বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজ আমি কিছু সিলিং শটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। RjQ bd slingshots এর পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস। আমি কিছু সিলিং শট দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই একটি সিলিং শট দেখুন, খুবই ভালো মানের, ধরার জন্য খুবই সুন্দর। এভাবে ধরার জন্য দেখুন, এর সঙ্গে আছে laser light, water level, target point. এই যে laser light, laser light, water level, target point, এটা লেজার লাইট। আমি এবার আরেকটি দেখাবো। দেখুন, এই একটি মার্সিডিজ ব্র্যান্ডের স্টিলের, সম্পূর্ণ স্টিলের। এখানে দেখুন পয়েন্ট করা আছে, এক দুই তিন চার, এভাবে পয়েন্ট করা আছে। এটা সম্পূর্ণই স্টিলের। এখানে সৌন্দর্যতা বৃদ্ধির জন্য এখানে একটি লেজ লাগানো হয়েছে। এখানে দেখুন, ধরার সুবিধার্থে কোম্পানি আপনাদের মঙ্গলের জন্য একটি লেজার লাইটের পাশাপাশি দেখুন এগুলা নকশা করেছে, এগুলো ধরার জন্য এখানে এই যে এটা লেদার, লেদার দিয়ে এখানে মুড়িয়ে দিয়েছে এবং এখানে ধরবার জন্য লেস মোড়ানো হয়েছে। যাই হোক, একটি মার্সিডিজ ব্র্যান্ডের সিলিং শট, এর সঙ্গেও laser light, target point, water level সবই আছে। আমি আরেকটি দেখাবো বাটারফ্লাই। এটা বাটারফ্লাই, অরিজিনাল বাটারফ্লাই, কোনো ডুপ্লিকেট নয়, এটা কপি নয়, এটা অরিজিনাল বাটার বাটারফ্লাই। খুব সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করছি বাটারফ্লাই সিলিং শট।
এটি এক ভাই মিজানুর রহমান, উনি বলেছে ভাই সাড়ে আট সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার সাত সাত সেন্টিমিটারের মধ্যে পার্থক্যটা কি? আমি এই জিনিসটা সবার উদ্দেশ্যই বলছি। এই যে এখানে দেখুন বরাবর, এটা এখানে বরাবর, এখানে সাইডে দেখুন একদম লেভেলেই আছে, কিন্তু এই মাপটা হয় আপনার সেন্টিমিটার হিসাবে। এখানকার মাপটা দেখুন কিঞ্চিত পরিমাণ একটু বের হয়ে আছে, কিঞ্চিত দেখুন, কিঞ্চিত এদিক বরাবর। খুবই ভালো মানের, এটি ধরে খুবই মজা, খুবই আরাম। এটি ক্যারি করাও সুবিধা, পকেটে রাখা যায়। কোনো দেখুন ইয়ের সঙ্গে টার্গেট পয়েন্ট নেই, ওয়াটার লেভেল নেই, কিন্তু এখানে যারা অভ্যস্ত, যারা পারদর্শী তাদের জন্যই আরও বেশি ভালো। এখানে খুবই ফিনিশিং, মসৃণ, একদম মসৃণ, তেল তেলে, হান্ড্রেড পারসেন্ট, এতে কোনো সন্দেহ নাই, হান্ড্রেড পারসেন্ট একদম তেল তেলে ঝকঝকে স্টিল। যাই হোক, আমি আবারও দেখাচ্ছি, এটা সাড়ে আট সেন্টিমিটার। এই মাঝের পয়েন্টটা দেখুন, যদি কখনো মিজান ভাই আমার ভিডিওটা দেখে দেখে থাকেন তাহলে এটা বুঝবেন, আপনি উপলক্ষ করে কিছু বলছি। দেখুন এটা একদম বরাবর, এখানে খেয়াল করুন, এই এখানে খেয়াল করুন, এখানে খেয়াল করুন, একদম বরাবর, এটা সাড়ে আট সেন্টিমিটার। যাই হোক, ভিডিওটি বেশি লম্বা করব না। RjQ bd slingshots একটি নির্ভরযোগ্য চ্যানেল, প্রতারণার ভয় নেই, কোনো চিটিংবাজির ভয় নেই। ইনশাআল্লাহ যেটা বলবো সেটাই পাবেন, এতে কোনো সন্দেহ নাই। খুবই সুন্দর, মসৃণ, ঝকঝকে তেল তেলে। দেখুন এই তিনটি একই ক্যাটাগরির স্টিল, একই ক্যাটাগরি বলছি এই জন্যই, তিনটাই স্টিলের। মার্সিডিজ ব্র্যান্ডের এটা, এটাও আপনার চীন থেকে আমদানি, এটা তো বাটারফ্লাই। প্রিয় বন্ধুগণ, RjQ bd slingshots আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র শখ প্রিয় বন্ধুগণ, R J Q B D ceiling shot আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র শখের জিনিস অনলাইনে বিক্রি করে থাকে। আপনাদের ডাকে সাড়া দিয়ে ইনশাল্লাহ R J Q B D ceiling শটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আটষট্টি হাজার গ্রাম বাংলায় পণ্য সাপ্লাই দিয়ে থাকি। প্রয়োজনে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। বাকি কথা অবশ্যই মেসেজে হবে, ভয়েস মেসেজ হবে। প্রয়োজনে সরাসরি কল করবেন। যদি কখনো রিসিভ করতে দেরি হয় প্রিয় বন্ধুগণ, অবশ্যই ভয়েস কল পাঠাবেন, যথাসময়ে ভয়েস কলের উত্তর দিয়ে থাকি। এবার আমি আরেকটি একদম ভিন্ন ক্যাটাগরির একটি সিলিং শট দেখাবো। এটা দেখুন, এটা বাহুতে এভাবে লাগে, এটা এইভাবে এখানে লেজার লাইটের দেখাবো। এই যে লেজার লাইট, এটা একদম হান্ড্রেডে হান্ড্রেড আপনার শ্যুট হয়ে থাকে। এটা যদি আপনারা একটু দেখে থাকেন, এটা auto laser light, laser light একশোতে একশো এটা টার্গেট, টার্গেট পয়েন্টে লেজার লাইট একশোতে একশো টার্গেট পয়েন্টে আঘাত করে। এটি দেখুন, এই যে অনেক দূরত্ব যায়। আমি যদিও টেবিল ভিডিও করছি, এইভাবে এই যে বাহুর সঙ্গে এটি লাগানো থাকবে। এই যে খেয়াল করুন, এটি এইভাবে, তারপরে এটি এইভাবে, এভাবেই ধরে শ্যুট করতে হয়। আমি দেখানোর চেষ্টা করতেছি। এটি দিন খুবই ভালো মানের, এটি বেশটাই দাম, অনেকটাই দাম আছে। অবশ্যই টেলিফোনে কথা হবে, মোবাইল ফোনে কথা, এটা ফোনে কথা হবে। যদি প্রয়োজনে কল করেন, নিতে ইচ্ছুক থাকেন, তাহলে ফোনে কথা হবে। এটা দেখুন, এটা এইভাবে এরকম করে এসে এই যে লক এখানে এবং এখানে এভাবে লেগে যায়। তারপরে এইভাবে এখানেও দেখুন লেজার লাইট, অনেক পাওয়ার, অনেক পাওয়ার, কমপক্ষে দুইশো আড়াইশো ফুট দূরে যায়। কেউ যদি বাম হাতে ধরেন তাহলে এই সুইচটি এভাবে, আর যদি কেউ ডান হাতে সিলিং শট ধরেন সেই ক্ষেত্রে এখানে সুইচ আছে, সুইচটা এভাবে অন করলে এবার চালু হবে এইটা, খেয়াল করুন এইটা, এই যে, এই যে। রোশনিটা অনেক দূরে যায়। যাই হোক, ভিডিওটি আর বেশি লম্বা করব না। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি আর বেশি লম্বা করব না। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। পরিশেষে RjQ bd slingshots এর পক্ষ থেকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।